হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিউ একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। কয়েকটা পার্সেল এসেছে, সেই রিভিউগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ফার্স্টে একটা আছে, আজকাল ট্রেন্ডিং এই নাইট স্যুটগুলো প্রচুর চলছে, তো আমিও একটা অর্ডার করে দিয়েছিলাম। কোয়ালিটি খুব সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে মিশোতে তোমরা পেয়ে যাবে। এখানে ড্রেসটা আমি পরেই ফেলেছি আর ড্রেসটা প্রচুর সফটের ওপর। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট পার্সেল কি আছে দেখে নেওয়া যাক। এখানে আছে একটা ওয়ালপেপার। আমি কয়েকদিন আগে অর্ডার করেছিলাম একটা ওয়ালপেপার, খুব সুন্দর না? ওয়ালপেপারটা আমার খুব ভালো লেগেছে, রিভিউটাও খুব সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে। চলো এবার নেক্সট পার্সেল দেখা যাক কি আছে। নেক্সট পার্সেলে কি আছে আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ এটা আমি অর্ডার করিনি, এটা বাবান অর্ডার করেছে। তো আমি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না এই বক্সের মধ্যে কি আছে, আর খুলতেও পাচ্ছি না। তারপর একটু খুলতেই দেখলাম যে মিনি ফ্লাওয়ার্সগুলো আছে। তো আমি তো দেখে অবাক, প্রচুর ছোট্ট ছোট্ট, মানে খুবই কিউট। যতটা ছবিতে দেখেছি ততটা তার থেকেও অনেক ছোট। এখানে আটটা আছে, কোয়ালিটি খুব ভালো, কিন্তু খুব ছোট এসেছে। যেগুলো ছবিতে দেখেছিলাম অনেক বড়, কিন্তু অনেক বড় না, একদমই ছোট। যেগুলো দেখেছো আমি ঘরে সাজিয়ে রেখেছি তার থেকেও প্রচুর ছোট, আটটা আছে এর মধ্যে। আর এটা নিয়েছিল সামথিং দুশো, প্রাইস নিয়েছিল দুশো, তো দুশোর মধ্যে এটা ঠিকই আছে। আমার তো প্রচুর কিউট লাগছে এগুলো, মানে আমি তো রিটার্ন করতেই চাইবো না। তো বাবান দেখে এটা রিটার্ন করতে চাইছিল, বাট না, আমি বললাম যে থাক, এগুলো আমার প্রচুরই কিউট একটা লাগছে। তো রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, লিঙ্ক শেয়ার করে দেবো। এই শোপিসটা আমি পেয়েছিলাম বার্থডেতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। যে কটা শোপিস পেয়েছিলাম খুবই সুন্দর, এখনো ঘরে সাজানো হয়নি, তাই সাজাবো বলে ওখানে রেখেছিলাম। আজকাল বৃষ্টির কারণে দেওয়ালগুলোর অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছিলো, তো আজকে আমি দেওয়ালগুলো পরিষ্কার করেছি আর গাছগুলো ভালো করে জল দিয়ে রেখেছি যেন গাছগুলো ভালোভাবে হয়। আমার মনে হয় যে নিজে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি সেরকম আমাদের কিন্তু প্রত্যেকটা দেওয়াল, ঘর, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই বেটার। আর আমি সবসময় পরিষ্কার করতেই ভালোবাসি। আমার ছোট্ট থেকে অভ্যাস, মানে একটু নোংরা থাকলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, মানে আগেও তাই আমি সেরকমই করতাম। ছোট্ট থেকে আমার যে অভ্যাসে একটু নোংরা বা ধুলো থাকলে সেটা আমার পছন্দ হতো না, আমি পরিষ্কার নিজে নিজেই পরিষ্কার করতাম, কাউকে দরকার পড়তো না, এরকম ব্যাপার। তো আমি এখানে একা থাকি, আমি করবো না তো কে করবে? তো আমার মনে হয় যে আমি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো সেরকম আমার চারপাশটা, দেয়ালের চারপাশটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমার জন্য নয়, সবার জন্যই কিন্তু ঘরবাড়ি সৌন্দর্য করে রাখা অবশ্যই দরকার, সেটা ছেলে হোক বা মেয়ে। এখানে কাজের ক্ষেত্রে কোনো কিছুই ভাগ করে দেওয়া হয় না। যদি ছেলেরা পারে ছেলেরাই করবে, মেয়েরা পারলে মেয়েরাই করবে। যে এটা মেয়েরই কাজ মেয়েকেই করতে হবে এরকম কিন্তু নয়, ঘরবাড়ি কিন্তু সবার, তো সবাইকে গুছিয়ে রাখা অবশ্যই দরকার। বাইরেরটা একটু সৌন্দর্য দেখানোর জন্য আমি এই গাছটা, মানে লতানো গাছটা লাগাচ্ছি। এই জানলা থেকে ওই জানলা করছি, ওই জানলা থেকে এই জানলা করছি, মানে এই জানলা হচ্ছে তো ওই জানলায় আটকে যাচ্ছে, এরকম হচ্ছিল তো হচ্ছেই না। তো শেষমেশ চেষ্টা করার ফল কেমন হলো তোমরা দেখো। এখানে আমি চেষ্টা করলাম যে সামনে থেকে দেখতে সুন্দর লাগবে, কিন্তু সামনে থেকে অন্যরকম দেখতে লাগছে, খুব একটা ভালো লাগছে না। বৃষ্টি হওয়ার ফলে জানলাটার অবস্থা কি হয়েছে দেখো, টপ থেকে সব মাটিগুলো পড়েছে আর জানলায় দেখো মাটিগুলো সব লেগে আছে। অনেক পরিষ্কার করলাম, বাট মাটিগুলো কিছুতেই উঠছিল না, দু তিন দিন লাগবে পরিষ্কার করতে। তো আজকের মতো আমি এতটাই পরিষ্কার করেছি। আর দেখো এখানে আমি কিন্তু আরেকটু ডিজাইন করে টবের ওপর দিয়েছি, যেন টপ থেকে গাছটা হচ্ছে লতিয়ে, এরকম টাইপের করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। দোতলার ওপরে খুব একটা আসা হয় না, যখনই আসি তখনই কিন্তু আমার এই ঘরটা খুব পছন্দের আর খুব ভালো লাগে। ওপরের ঘরে আমাদের থাকা হয় না, বাট পরিষ্কার পরিচ্ছন্ন থেকে সবটাই আমি করি, কারণ ঘরটা গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। আর এই ঘরটা আমার প্রচুর ফেভারিট। ঘরটা ঠিকঠাক গোছানো হয়েছে কিনা বুঝতে পারছিলাম না, তাই একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো যতটা পারি বা যতটা পেরেছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছি। পার্লারে এলেও কিন্তু আমি এই ঘরটা আসি না, পার্লারের পরে কিন্তু এই ঘরটা। তো আজকে ভাবলাম যে একটু বেড কভারটা চেঞ্জ করা যাক। বেড কভারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, কারণ বেড কভারটা আমার পছন্দের। তো আমি কিনেছিলাম বেড কভারটা, যে খাটে ঠিকঠাক মাপ হবে কিনা, কিন্তু একটু ছোট হয়েছে। খাটটা একটু বড় আছে তো বেড কভারটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু খাটের সঙ্গে আমার মনে হচ্ছে খুব ভালো লাগছে। ওই যে ঘরে এক পাশে দেখছো বাটারফ্লাই গুলো, সবগুলোই কিন্তু আমি হাতে বানিয়েছি। কাগজে আর্ট পেপারে যেই কাজগুলোই তোমরা দেখতে পাবে ঘরের মধ্যে, সেগুলো কিন্তু আমার বানানো, কারণ আমার ঘর সাজানো জিনিস বানাতে খুব ভালো লাগে। যখন আমার দুপুরে ঘুম আসে না তখন আমি ঘরগুলো দেখি কোথায় অগোছালো আছে, তো তখনই আমি পরিষ্কার করি। তো উপরে ঘরটা দেখলাম যে শুধু বেড কভারটা অপরিষ্কার আছে, সেই জন্য বেড কভারটা চেঞ্জ করলাম আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। বেডরুমটা কেমন লাগছে আর ঠিকঠাক গোছানো হয়েছে নাকি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দোতলা যেতে সিঁড়িটা যেহেতু বাইরে, সেই জন্য বৃষ্টির কারণে দেওয়ালে যেগুলো মাটি আছে টবে, তো মাটিগুলো দেওয়াল দিয়ে পড়ে আর দেওয়ালগুলো পুরো মাটি মাটি হয়ে যায়, মানে লাল লাল হয়ে যায়। তো আজকে আমি পরিষ্কার করেছি। এই দেওয়ালটা পরিষ্কার করতে মিনিমাম আমার এক ঘন্টা লেগেছে, তার সঙ্গে কিন্তু কাজের মাসে আমাকে প্রচুর হেল্প করেছে, thank you. দুপুরে আবার দেখি একটা পার্সেল এসেছে, তো এর মধ্যে কি আছে আমি নিজেও জানি না, কারণ অর্ডারটা আমি করিনি, উনি করেছে। তো এটা আমি আনবক্সিং করে দেখছিলাম, আনবক্সিং করতে দম ছুটে গেছে। তো তারপরে দেখি একটা সুন্দর শোপিস। আমি তো এই কিউট শোপিসটা দেখে অনেক খুশি হয়েছি। এটা হচ্ছে রাধা, এতটাই কিউট রাধাকৃষ্ণের শোপিসটা দেখো, আমার তো মনটা প্রচুর খুশি হয়ে গেছে যখন শোপিসটা এসেছে।
কৃষ্ণ।
তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, দেখো এতটা কিউট বলে বোঝানো যাবে না, আমি তো প্রচুর খুশি হয়েছি।
প্রথমে।
আমি বুঝতে পারিনি এটা কি, প্রথমে ভেবেছিলাম যে কোনো একটা শোপিস হবে, যে এই রাধাকৃষ্ণ, আমি সত্যি বুঝতে পারিনি। সত্যি অনেকটা কিউট আর অনেকটা সুন্দর দেখতে, দেখলেই মনটা ভরে যাচ্ছে। সবাই একবার বলো রাধে রাধে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড পেজটা ফলো করে দেবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.